এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে বারো লাখ শিক্ষার্থী। আজ বৃহস্পতিবার ছাব্বিশ জুন শুরু হয়েছে এবারের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা। এদিন সকাল দশটায় বাংলা প্রথম পত্রের মাধ্যমে শুরু হয়েছে লিখিত পরীক্ষা, যা চলবে দশ আগস্ট পর্যন্ত। এবার মোট বারো লাখ একান্ন হাজার একশো এগারো শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছে। এর মধ্যে সাধারণ নয়টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থীর সংখ্যা দশ লাখ পঞ্চান্ন হাজারের বেশি, আলিম পরীক্ষার্থী ছিয়াশি হাজারের বেশি এবং কারিগরি বোর্ডের অধীনে পরীক্ষার্থী এক লাখ নয় হাজারের বেশি। দেশের দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে এসব পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, গত বছরের তুলনায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা কমেছে একাশি হাজার আটশো বিরাশি জন। দু হাজার চব্বিশ সালে মোট তেরো লাখ বত্রিশ হাজার নয়শো তিরানব্বই জন পরীক্ষার্থী অংশ নিয়েছিল। এদিকে পরীক্ষা সুষ্ঠু, নিরাপদ ও নকলমুক্ত রাখতে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রশ্ন ফাঁসের গুজব প্রতিরোধ, নিরাপত্তা নিশ্চিতকরণ এবং গুজব থেকে পরীক্ষার্থীদের সুরক্ষা দিতে দেশের সব কোচিং সেন্টার আগামী পনেরো আগস্ট পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। গত মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে এ সংক্রান্ত একটি নির্দেশনা জারি করেছে। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.